আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সিঙ্গিং লাভার ফ্যান পেজের সমস্ত বন্ধুদেরকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকের টপিক হচ্ছে সাদেকাতুল ফিতরা। ফিতরা কি, ফিতরা আমরা কেন দেই, ফিতরা আমরা কয়ভাবে দিতে পারি, আজকে পুরো ভিডিওটাতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি ফিতরাটা কি। ফিতরা হচ্ছে রমজানের সর্বশেষ আমল। এটার মাধ্যমে আমরা রমজানকে বিদায় দিয়ে থাকি এবং এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি রমজানের পরের মাসের প্রথম আমলও এটাকে বলা যায়। এটা মূলত শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে এটা প্রযোজ্য। ফিতরা হচ্ছে গরিবের হক। ফিতরা আমরা কেন দেই? ফিতরাটা আমরা এই কারণেই দেই, আমরা পুরো একটা মাস সিয়াম সাধনা করি, অবশ্যই আল্লাহ সন্তুষ্ট অর্জন করার জন্য। তো এই সিয়াম সাধনা করতে গিয়ে আমাদের এই সিয়াম সাধনার মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি কিন্তু আমাদের হয়ে যায়। আমরা অনেক সময় মুখে ফায়েসা কথা বলি, চোখ দিয়ে অনেক গুনাহ করি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের অনেক গুনাহ হয়। মানে সর্বশেষ কথা হচ্ছে আমরা হয়তোবা রমজানের পরিপূর্ণ হক আমরা আদায় করতে পারি না। ফিতরাটা হচ্ছে এমন একটা সুবর্ণ সুযোগ আল্লাহ আমাদের জন্য রেখেছেন, যেন এই ফিতরা পরিশোধ করার মাধ্যমে আমাদের পুরো রোজাটা স্বচ্ছ, একদম পরিপূর্ণ, সুন্দর, স্বচ্ছ হয়ে যায়, পুরো রোজাটা রিফাইন হয়ে যায় এবং আল্লাহর দরবারে সুন্দর একটা স্বচ্ছ রোজা, রমজান, সিয়াম তার কাছে পৌঁছায়। এটার জন্য মূলত একটা সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন সাদেকাতুল ফিতরা। ফিতরা আমরা পাঁচভাবে আদায় করতে পারি। এটা হচ্ছে গরিবের হক, প্রথমে আমি বলেছি। আপনি আপনার অ্যাবিলিটির মাধ্যমে এটা আপনি পরিশোধ করতে পারেন। এটা প্রতি বছর বাংলাদেশ যে মসজিদ কমিটি রয়েছে, ইসলামিক ফাউন্ডেশন, সেখান থেকে এটা নির্ধারণ করা হয়। এটা আমরা পনিরের সমপরিমাণ টাকা দিয়েও আমরা পরিশোধ করতে পারি, খেজুর, কিশমিশ, যব, গম, সর্বশেষ হচ্ছে গম এবং আটার। আমরা যদি পনিরের সমপরিমাণ টাকা দিয়ে আমরা এটা পরিশোধ করতে চাই, সেক্ষেত্রে একজন রোজাদারের জন্য ফিতরা হবে 2700 টাকা। যদি আমরা খেজুরের মাধ্যমে এটা পরিশোধ করতে চাই, তাহলে হবে 2300 টাকা। যদি আমরা এটা কিশমিশের মাধ্যমে পরিশোধ করতে চাই, সেক্ষেত্রে হবে 2000 টাকা। যদি আমরা যবের মাধ্যমে এটাকে পরিশোধ করতে চাই, সেটা হবে সর্বনিম্ন 400 টাকা। এবং সর্বশেষ লাস্ট স্টেপ যেটা হচ্ছে গম এবং আটা, এটার মাধ্যমে যদি আমরা পরিশোধ করতে চাই, তাহলে হবে 100 টাকা। তো যেহেতু এটা গরিবের হক, আমরা সবাই চাইবো আমাদের অ্যাবিলিটির মধ্যে থেকে বেশি থেকে বেশি সাদকা করার জন্য, আমাদের রোজার পরিশুদ্ধতা অর্জন করার জন্য অবশ্যই আমরা এটাকে আদায় করব। আর এটা এমন একটা টাইমের মধ্যে আপনি আদায় করবেন যেন গরিবেরা এই টাকাগুলো নিয়ে তারা তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ঈদের সুখটুকু, আনন্দটুকু, এবং তারা যেন এটার মাধ্যমে কিছু সেমাই মিষ্টান্ন দিয়ে তারা ঈদের আনন্দটাকে উদযাপন করতে পারে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অপর ভাইকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আবার কোনো একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।